নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি গুমায়, আর গুমায় কিন্তু একটি অন্যতম nursery তে চলে এসেছি। চ্যানেলের নতুন এই nursery টি, nursery র নাম হচ্ছে ইমরান নার্সারি। তো এই nursery তে মূলত মানে ফলের কালেকশনটা সব থেকে বেশি, ফলেরই nursery এটি। ইমরান নার্সারি হচ্ছে ফলের একটি nursery. আর এই nursery তে মানে আমের কালেকশন সব থেকে বেশি, মানে প্রচুর, আমি যেটা আমি এতক্ষণ এসে দেখলাম আর কি, আমের প্রচুর কালেকশন রয়েছে। ফল ধরা গাছ, মুকুল সহ প্রচুর গাছ রয়েছে। শুধু আম নয়, আনুষঙ্গিক প্রচুর আরও ফল গাছ রয়েছে, সবই দেখব। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য স্কিপ করবেন না, তাহলে আপনাদের অসুবিধা হবে। বেশি কথা বলবো না, চলুন এই nursery র যে অনার আছে দাদার সাথে সরাসরি কথা বলা যাক। চলুন বন্ধুরা। দাদা নমস্কার, আপনার নামটা দর্শক বন্ধুদের প্রথমে একটু বলে দিন।
আমার নাম হান্নান মোল্লা, আমার nursery র নেম ইমরান নার্সারি।
আচ্ছা, ইমরান নার্সারি। আচ্ছা, প্রথমে যে প্রশ্নটা আপনাকে করব, দর্শক বন্ধুরা আপনার nursery তে কিভাবে আসবেন?
Kolkata থেকে আসতে হলে শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে গুমা স্টেশন বনগাঁ লোকাল ধরতে হবে বা হাবড়া লোকাল, গোবরডাঙ্গা লোকাল, তিনটে লোকাল ধরলেই গুমায় নামতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গুমার থেকে নেমে বদর বাজার, বদর বাজার থেকে গ্রাম বাইরে গেছি।
আচ্ছা, গ্রাম বয়রা গেছে একদমই, এইখান থেকে নেমেই, আর এইখানে কিন্তু পাশেই কিন্তু রয়েছে ইমরান নার্সারি। কাউকে জিজ্ঞাসা করলে ইমরান নার্সারি দেখিয়ে দেবে। আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দর্শক বন্ধুদের বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 9832451076,
হ্যাঁ, আচ্ছা, এটাই কি আপনার WhatsApp number?
WhatsApp number.
WhatsApp call দুটোই। আচ্ছা, আপনার nursery থেকে অনলাইনে ব্যবস্থা রয়েছে?
আমার nursery তে অনলাইনের ব্যবস্থা all over India.
অল ওভার ইন্ডিয়া, মানে all India over? হ্যাঁ,
আমার কোরিয়ার আছে, ডিটিসি আছে, তারপর অ্যামাজন সিস্টেমে এখন আমার এই মাল প্যাকেটও হচ্ছে, কিভাবে আমি মাল পাঠাই।
সার্ভিস অ্যাভেলেবেল। হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, এক প্যাকেটও কিন্তু হচ্ছে আপনাদের, ওটাও কিন্তু দেখাবো কীভাবে প্যাকিং হচ্ছে আর কি। আর এই nursery তে কিন্তু online available রয়েছে। যারা দূর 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 দূরান্ত থেকে ভাবছেন যে আসতে পারছেন না, তারা কিন্তু অনলাইনে এখান থেকে গাছ নিতে পারবেন। তো <clears throat> প্রথমে কি দেখাচ্ছেন আজকে আমাদের দর্শকদের?
ঠিক আছে, আমার এই থাই ভ্যারাইটিসের যেসব কালারিং আম, রেড আইভারি mango,
হ্যাঁ, কালারিং আম, একদমই। দেখুন বন্ধুরা, প্রথমেই কিন্তু আম থেকে শুরু, আর সব সেট হয়ে গেছে।
কত সুন্দর সব দেখেন, একটু পুরো একটা এই গাছটার বয়স
আর মুকুলটার সাইজ দেখুন বন্ধুরা, এত বড় বড় মুকুল দেখুন।
আমরা তো
আর সব কালার চলে আসছে দাদা, দেখুন কালার অলরেডি চলে আসছে। এটা কি রয়েছে প্রথমে জানবো, ভ্যারাইটিটা কি রয়েছে?
রেড আইভারি,
রেড আইভরি, বাহ, দুর্দান্ত একটি ভ্যারাইটি।
একটাই গাছ, এই গাছের একটাই গাছে দেখেন এক বছর বয়স, এক বছরে মালটা দেখেন
আচ্ছা, এটা একটাই গাছ, একটাই গাছ কিন্তু বন্ধুরা এক বছর বয়স। এক বছরের গাছে দেখুন ফল দেখলে আপনারা ভাবতে পারবেন না।
কত ব্রাঞ্চ, কত
দেখুন কি ফল, প্রচুর সেট রয়েছে।
উপরেও সব ফল আছে।
দেখুন গুটিগুলো দেখুন, দেখুন আজকে আগে বন্ধুরা গাছগুলো একটু ভালো করে দেখাই, তারপরে এর সম্পর্কে আমরা জানছি।
হ্যাঁ, এইবার এই রেড আইভরি কি চারা আপনার nursery তে রয়েছে?
হ্যাঁ,
এর কি কেমন দাম আছে?
দাম তো আছে 150 টাকা, 200 টাকা, 120 টাকা গাছ অনুযায়ী।
মানে গাছ অনুযায়ী দাম রয়েছে, গাছ অনুযায়ী একদম। চলুন বন্ধুরা,
ফল ধারা মুকুলধারা মাল নিলে দাম বেশি পড়বে।
আচ্ছা যেহেতু ফল ফুল ধরা যেহেতু গাছ, চলুন বন্ধুরা গাছগুলো আমরা দেখবো।
হ্যাঁ, হাইট হিসেবে দাম হয়।
বন্ধুরা যে মাদার গাছটা এখন দেখলেন রেড আইভরির যে অসংখ্য ফুল ফল ধরা রয়েছে, তারই কিন্তু এইটা হচ্ছে চারা। দেখুন ট্যাগিং করা রয়েছে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখুন চারা, দেখুন সব, আর চারাগুলো দেখুন মনে হচ্ছে রেডি গাছ।
চারাতে ফল ধরা
দেখুন সব ফুল ধরা ফল ধরা গাছ, কালার চলে এসছে অলরেডি।
কালার এসছে।
হ্যাঁ ঠিক কালার আসছে। দেখুন প্রতিটা গাছে মুকুল রয়েছে, আর মুকুল মানেই কিন্তু বন্ধুরা ফল, ফল আসার একদম ফার্স্ট স্টেপ। দেখুন গাছগুলো দেখুন, অসাধারণ সুন্দর গাছ, চকচক করছে একদম রোদ্দুরে। আর ভিডিওটা কিন্তু বন্ধুরা একদম রোদ্দুরে শ্যুট করা হচ্ছে। গাছগুলো অসাধারণ লাগছে দেখুন, বাহ। হ্যাঁ, এই গাছগুলো কেমন দাম রেখেছেন?
এটা 200 টাকা।
200 টাকা,
এটা 4 ফিট হাইট।
4 ফুট গাছের হাইট,
আর ফল ধরা নিলে 200 টাকা, 250 টাকার মধ্যে হয়ে যাবে।
ফল ধরা নিলে 200 থেকে 250 টাকার মধ্যে পড়ে যাবে। হ্যাঁ,
আমের বহুত রকম ভ্যারাইটিস আছে, সেসব আর এই নাম্বার দেখে দেখে, এই নাম দেখে দেখে পড়ে বলে প্রচুর ভ্যারাইটিস আছে আমার।
আমের প্রচুর, দেখুন আমের কটা ভ্যারাইটি রয়েছে আপনার nursery তে। মানে আমি এসে দেখলাম আমেরই বেশি কালেকশন রয়েছে আপনার nursery তে।
আম আছে, চাইনিজের লিচু আছে, রেড জামরুল আছে, সমস্ত ফলের ভ্যারাইটিস আমার কাছে।
হ্যাঁ বন্ধুরা, শুধু আম নয়, দাদার মুখ থেকে শুনলেন এখানে অজস্র আরও কালেকশন রয়েছে, সবই দেখবো। এদিকে রয়েছে চ্যাংমাই, চ্যাংমাই mango, সবকটি কিন্তু ভ্যারাইটি ট্যাগিং করা আর মুকুল সহ গাছ পেয়ে যাবেন। যারা ভাবছেন একদম রেডি নিয়ে বসাবেন গাছ, দেখুন এটা রয়েছে 3 টেস্ট mango, 3 টেস্ট ফল ধরা রয়েছে।
এটা দেখেন কি ফল ধরা আছে, ফল।
হ্যাঁ ঠিক, 3 টেস্ট mango, বাহ।
এটা ভেরিকেট mango. এই ফলও এরকম, পাতাও এরকম ভেরিকেট পাতা।
হ্যাঁ ভেরিগেট, এরকম ফলটা ভেরিগেটেড হবে, দেখুন পাতাটাও কিন্তু ভেরিগেটেড হবে।
পাতাটাও ভেরিকেট।
এটা এই যে তারই প্রমাণ হচ্ছে এটা। অজস্র চারা রয়েছে। আর আচ্ছা, আপনার nursery তে কি মানে রিটেল পাইকারি দুটোই হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
যারা ভাবছেন হিউজ কোয়ান্টিটিতে নেবেন কন্ট্যাক্ট করতে পারে একদমই।
হ্যাঁ,
তা আচ্ছা, এই প্রাইস কি তারও কমে যাবে না এই প্রাইসই থাকবে রিটেল মানে পাইকারি নিলে?
পাইকারি প্রচুর রেট কমে যাবে।
প্রচুর কমে যাবে। আচ্ছা দেখুন
এই গাছটা দেখেন,
দারুণ লাগছে, ফল ভর্তি, এক কানায় কানায় ফল রয়েছে আঙুরের মতন একদম সত্যি বন্ধুরা।
পুরো আঙ্গুরের মতো ফল।
দেখুন দারুণ লাগছে।
চ্যাংমাইয়ের
চ্যাংমাই রয়েছে মাদার গাছ, দেখুন
এই ফলটার মুখে আছে, দেখি তো।
তার পাশেই কিন্তু এখানে চ্যাংমাইয়ের এই চারা ফলসহ, দেখুন ফলসহ চ্যাংমাই। এদিকে রয়েছে ব্রুনাই কিং দাদা, দেখুন পাশে প্রচুর চারা, বেড বেড শুধু আমের চারা রয়েছে।
হ্যাঁ,
দেখুন BN7 রয়েছে, দেখুন প্রত্যেকটি গাছ ট্যাগিং সহ। দেখুন পাশে রয়েছে কিং অফ চাকাপাত, দেখুন সব বিখ্যাত ভ্যারাইটির চারা রয়েছে এখানে সব। দেখুন চারাও কিন্তু প্রচুর রয়েছে, একটা ভ্যারাইটির প্রচুর চারা, অসংখ্য চারা। এটা কি রয়েছে?
এটা মিয়াজাকির mango.
মিয়াজাকি mango, দেখুন
এর বড় হাইট চাইলে বড় হাইটও আছে, ছোট হাইট।
বড় হাইটে রয়েছে সব কিন্তু মুকুল ধরা, এটা কোনো
লেখা আছে, লেখা আছে, লেখা দেখে দেখে বলো।
দেখুন মুকুল ধরা গাছ। দেখুন এটা রয়েছে কিউজাই, কিউজাই mango, দেখুন কিউজাই mango রয়েছে এগুলো। এদিকে রয়েছে ডকমাই mango, আচ্ছা নামডক হোয়াইট এটা রয়েছে, দেখুন নামডক হোয়াইট, এরও প্রচুর চারা।
হাইট দেখো
আচ্ছা এইগুলো কেমন দাম রেখেছেন? এই চারাগুলো এতক্ষণ দেখছিলাম, যেরকম এই কিউজাই, নামডকমাই, এগুলো কেমন দাম রেখেছেন?
150 টাকা হাইট হিসেবে দাম 120, আমার 75 টাকা থেকে
মানে দাম শুরু কত টাকা থেকে? আম গাছের দাম কত শুরু? 75 টাকা। বাহ, বিদেশি ভ্যারাইটি, বিদেশি ভ্যারাইটি মাত্র 75 টাকা থেকে শুরু।
বিদেশি।
মানে এবার আপনারা গাছ অনুযায়ী যত বড় গাছ নেবেন এখানে তেমন দাম হবে। পাশেই রয়েছে অস্টিন mango, দেখুন আমের ভ্যারাইটি, দেখুন কত রকমের ভ্যারাইটি, কম বেশি সব রকম ভ্যারাইটি রয়েছে। রেড আইভরি এখানেও রয়েছে, রেড আইভরি mango, দেখুন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রেড আইভরি, মানে খুবই একটা ভালো জাতের একটি আম গাছ রেড আইভরি, দেখতেই পেলেন। ফল রয়েছে গাছে, মাদার গাছ দেখালাম। এবার অন্যদিকে আমরা চলে যাই দেখতে। হ্যাঁ দাদা কি দেখাচ্ছেন এবার?
এটা mother plant white dog my mango, একদম পুরো হোয়াইট কালারের mango হবে এটা।
White dog my. আচ্ছা দেখুন হোয়াইট কালারের mango হবে, সবে ধরেই গেছে তো। বাহ, ছোট গাছ দেখেছেন, এবার আপনাদের কিছু বড় গাছ দেখাচ্ছি। দেখুন দাদা এই গাছটা একটু বন্ধুদের একটু সামনে এগিয়ে দেখান, কত বড় গাছ। হ্যাঁ দেখুন কত বড় প্যাকেটের প্যাকেটের গাছ। দেখুন আপনাদের সুবিধার ক্ষেত্রে একটা গাছ বের করে দেখানো হচ্ছে। দেখুন দেখুন আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদের। দেখুন গাছটা দেখুন কত বড় প্যাকেটের গাছ আর কত বড় গাছ, আর ব্রাঞ্চ দেখুন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না আপনাদের। আচ্ছা এগুলো মরার চান্স তো কোনো রকম নেই।
মিয়াজাকির কালার না, গ্যারান্টি, আমাদের চারা পুরো গ্যারান্টি, নিলে কিছু হলে রিফান্ড।
আচ্ছা রিফান্ড করা যাবে। আচ্ছা এরকম বড় চারা কি কুরিয়ার করা সম্ভব?
হ্যাঁ
করতে পারবেন? অনেকে ধরুন কমেন্ট করবেই, করা সম্ভব বন্ধুরা।
করে যাবে।
এরকম বড় গাছ আপনারা কুরিয়ারে নিতে পারবেন। দেখুন অজস্র আমের চারা, সুন্দর সব কালার চলে আসছে, দেখুন রেডিশ কালার চলে আসছে, দেখুন রেড রেড কালার চলে আসছে, দুর্দান্ত। দেখুন বেশি বয়স না কিন্তু বন্ধুরা, ছোট গাছ, দেখুন কম বয়স গাছ, কিন্তু ফলন কিন্তু অত্যাধিক বেশি। এর চারা কিন্তু আপনারা ইমরান নার্সারিতে পেয়ে যাবেন।
ব্যানানা এটা না, এরপর থেকে সব ব্যানানা mango আছে।
হ্যাঁ আচ্ছা ব্যানানা mango, চলুন খুবই ভালো একটি ভ্যারাইটি ব্যানানা mango.
এটা এটা 82
আচ্ছা আচ্ছা 828 রয়েছে, হ্যাঁ ঠিক 822 রয়েছে। এদিকে রয়েছে সব ব্যানানা mango স্টক, ফল ধরা রয়েছে দেখুন।
কোন গাছ দেখাবো বন্ধুরা, প্রত্যেকটি গাছ ফল ধরা গাছ। দেখুন মুকুল সহ গাছ, আর মুকুল তো প্রতিটা গাছে রয়েছেই, আপনাদের খালি ফলটা দেখাচ্ছি। প্রত্যেকটি গাছে ফুল ফল ভর্তি। এগুলো সব ব্যানানা mango তো। এগুলোর কেমন কেমন দাম আছে ব্যানানা mango র?
ওই 75 টাকা, 90 টাকা।
75 থেকে 90 টাকা। বাহ বন্ধুরা, এগুলো কি আম কি ভ্যারাইটি রয়েছে এগুলো আপনারা এতক্ষণে বুঝতে পেরে গেছেন। হ্যাঁ বন্ধুরা, হালকা রেডিশ পাতা রয়েছে, মানে একটা কস্তুরি mango. দেখুন এটা রয়েছে কস্তুরি mango. কস্তুরি mango কেমন দাম?
ব্ল্যাক কস্তুরি এ 300 টাকা, 350 টাকা।
300 টাকা, 350 টাকা। আচ্ছা, এগুলো কি টবে করা সম্ভব?
হ্যাঁ, টপে করতে পারো, কে জমিতে করতে পারো, ঘরের পাশে, বাড়ির পাশে করতে পারো।
জমিতে করতে পারো। আচ্ছা, তা কতদিনে ফল আসবে এটা? তাও 2 বছর লাগবে।
এটা 2 বছর লাগবে ফল। ব্ল্যাক কস্তুরিতে 2 বছর লাগে।
এবার বন্ধুরা আপনাদের এতক্ষণ ধরে আমের কিছু কালেকশন দেখালাম এতক্ষণ ধরে, এবার অন্যরকম অন্য কিছু আপনাদের দেখাই।
এটা ভিয়েতনাম মালটা
ভিয়েতনাম মালটা দেখুন, ভিয়েতনাম মালটা, আর সব গুটি ধরে গেছে, প্রতিটা গাছে গুটি রয়েছে,
অল টাইম হয়। ভিয়েতনাম মালটা লেবু 12 মাস।
অল টাইম হয়। আর চারাগুলোও তো খুব বড় বড় হাইটের চারা, ছোট গাছে।
ছোট আছে, বড়।
এই বড় গাছেগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো 200 টাকা করে।
200 টাকা করে।
ফল ধরা মাল।
ফল ধরা এত বড় বড় গাছ, বাহ।
Kolkata য় যান, চেরি থেকে সব কিছুই আছে।
দেখুন ওইদিকে রয়েছে চেরি। হ্যাঁ আমি দেখাচ্ছি ওইদিকে গিয়ে। হ্যাঁ এদিকে রয়েছে চেরি, বারবাডাস চেরি তো, বাহ।
এটা চেরি আছে, দার্জিলিং, দার্জিলিং কমলা লেবু আছে, লং আছে, লবঙ্গ আছে, কদবেল আছে, চায়না থ্রি লিচু আছে।
দার্জিলিং কমলা লেবু আছে, লবঙ্গ রয়েছে, বাহ, সব রকম ভ্যারাইটি রয়েছে।
লিচুতে ফুল আসছে, চলে আসছে।
লিচুতে ফুল রয়েছে, ঠিক ঠিক, প্রচুর কালেকশন রয়েছে এই nursery তে। আচ্ছা এগুলো, এটা কি গাছ রয়েছে?
লং, লবঙ্গ,
আচ্ছা লং, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখুন সব রকম ভ্যারাইটি যা চান এই nursery তে কম বেশি সব ধরনের ভ্যারাইটি রয়েছে। আঙুরের দার্জিলিং কমলা, বন্ধুরা আপনাদের দার্জিলিং কমলাটা দেখাই, প্রচুর পরিমাণে ফুল রয়েছে গাছে।
এগুলো দার্জিলিং কমলা, আঙ্গুরের চারা এগুলো।
আচ্ছা এগুলো রয়েছে আঙুরের চারা, দেখুন তো বড় বড় গাছ, আঙুরের চারার গাছ।
জ্যাকফ্রুট আছে, মালটা, ছোট লেবু আছে, মুসাবি লেবু আছে।
আচ্ছা দেখুন বন্ধুরা, এটা রয়েছে মালটা, তাই তো দাদা? এটা মালটাই দেখুন, ফুল দেখুন, ফুল তো রয়েছেই, ফল দেখাচ্ছি আপনাদের, দেখুন প্রচুর। এইদিকে কি রয়েছে?
ওটা আছে ওইদিকে চলে।
ওইদিকে যাচ্ছে চায়না থ্রি লিচুর বড় প্যাকেটের গাছ, দেখুন তো বড় বড় গাছ আর হেলদি চারা।
এটা চায়না থ্রি লিচি, বড় প্যাকেটে। এটা ড্রাগন আছে, লাল পেয়ারা আছে,
এদিকে রয়েছে ড্রাগন, এটা কি মালতী নাকি? এ লাল প্যারা কিরম?
রেড রেড
রেড মালতী, দেখুন রেড মালতী, দেখুন লাল পেয়ারা যেটা, দুর্দান্ত।
রেড অঠার জামরুল।
এটা আমাদের বাংলায় বলে জামরুল, আমাদের এখানে হয় সাদা জামরুল, গ্রিন জামরুল, এটা হচ্ছে এরকম লাল জামরুল হবে, পিওর লাল, লাল থাইল্যান্ড, হ্যাঁ থাইল্যান্ড ভ্যারাইটি।
আচ্ছা, এরকম পুরো লাল জামরুল হবে, যেরকম ট্যাগে দেখানো হচ্ছে, থাইল্যান্ড ভ্যারাইটির জামরুল। এগুলো কেমন দাম রেখেছেন?
এ তোমার 250 টাকা করে, বড় প্যাকেট।
250 টাকা করে।
বড় Sweet Katimoni mango all time হয়, বা হচ্ছে বছরে দুবার হয়।
বড় প্যাকেটের গাছ মাত্র 250 টাকা করে। sweet Katimoni mango অল বছরে দুবার হয়। দেখুন মুকুল রয়েছে।
মুকুল আছে। 1 কেজি গোয়াবা আছে, একটা একটা পেয়ারা 1 কেজি করে হবে।
আচ্ছা হ্যাঁ, চলুন দেখে নিই আমরা একটু গুয়াবাটা।
এক একটা পেয়ারা 1 কেজি করে হবে, 1 কেজি।
এক একটা পেয়ারা 1 কেজি। ভ্যারাইটির আরেকবার দর্শকদের বলে দিন।
1 KG guava
1 KG guava, বাহ! দেখুন এর দাম কি রয়েছে।
তোমাকে 75 টাকা, 80 টাকা,
তো ফুলও রয়েছে ভেতরে, দেখুন ফুলও রয়েছে।
50 টাকা, 100 টাকা।
মানে 50 টাকা থেকে শুরু এই 1 কেজি পেয়ারা। পাশে রয়েছে প্রচুর লেবুর চারা। এটা কি ক্যালকাটা পাতি?
ক্যালকাটা এদিকে
ক্যালকাটা পাতি রয়েছে। দেখুন ওদিকেও প্রচুর চারা, বড় বড় চারা এগুলো ক্যালকাটা পাতির বড় বড় চারা।
ফল ধরা, ফল ধরা
ফল ধরা ফুল ধরা গাছ, প্রতিটা গাছ ফল ধরা ফুল ধরা। ক্যালকাটা পাতির কেমন দাম রেখেছেন?
ও 50 টাকা,
এরকম বড় গাছ, বড় বড় গাছ 50 টাকা,
50 টাকা, 30 টাকা।
50 টাকা, 30 টাকা। বড় গাছ নিলে আপনারা 50 টাকা পাবেন। আর এর থেকে একটু ছোট গাছ যেটা দেখালাম ওটা মাত্র 30 টাকা দাম। থাইকিং জামরুল দেখুন, হাতে নিয়ে আপনাদের দেখানো হচ্ছে। দেখুন কত সুন্দর চারাগুলো, দেখুন থাইকিং জাম
এটা 10 থাই কিন্তু কেজি 10 জাম বলে।
কেজি 10। হ্যাঁ, থাইকিং বা কেজি 10 যেটা বলে।
একটা একটা ফল 100 গ্রাম হবে, 10টার মধ্যে একটা ফল 1 কিলো হয়ে যাবে।
আসলে কি 10 থেকে 12টার মধ্যে ফল মানে 1 কেজি হয় না, 1 কিলো হবে
এর নামই তো কেজি 10 জাম, 10টা 1 কেজি।
কেজি 10 না? সত্যি কি 10টা 1 কেজি হয়? আচ্ছা, এর প্রাইসটা যদি দর্শকদের বলেন একটু।
এ তোমার 150 টাকা।
150 টাকা। দেখুন এদিকে রয়েছে লাল বাতাবি বা রেড বাতাবি, যেটা রেড বাতাবি শঙ্ক একদমই।
বাতাবি যেটা হচ্ছে বড় বড় হয় আমাদের,
কত কত সাইজ হয় এটা আগে বলে দিন, কত রকম মানে ওয়েটটা হয়?
এটা বড় হচ্ছে গিয়ে 700 গ্রাম 800 গ্রাম ওয়েট হয়।
এক একটা 700 থেকে 800 গ্রাম।
বড় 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 লেবু, ও ভেতরে লাল হবে, থাইল্যান্ড ভ্যারাইটি।
বাহ, থাইল্যান্ড ভ্যারাইটি, ভেতরে লাল হবে, ফল ধরছেও আলাদা করে, আর প্রচুর ফুল রয়েছে, ফল সেট আমের কিন্তু বন্ধুরা শেষ নেই।
হচ্ছে দেখুন
দেখুন সব জায়গায় আম রয়েছে। দেখুন এদিকে রয়েছে বড় বড় আম গাছ, মাদার গাছই বলা চলে, প্রচুর গুটি ধরেছে, গুটি ধরেছে।
ব্যানারটা একটু তুলে নিতে পারো, ব্যানারটা একটু এ করে দিলে এতে নাম্বার আছে।
হ্যাঁ দেখুন, আপনারা হয়তো এখানে যারা আসবেন তারা, আমি সুবিধার্থে ব্যানারটা, ইমরান নার্সারি ব্যানারটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ইমরান নার্সারি ব্যানার আমি দূর দিয়ে দেখাচ্ছি, সামনে থেকে বুঝতে পারবেন আপনারা। দেখুন দেখুন ব্যানারটাকে ইমরান নার্সারি, এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সমস্ত নিচে অ্যাড্রেস রয়েছে। আপনাদের অ্যাড্রেস তো বলে দেওয়া হয়েছে, আর কন্ট্যাক্ট নাম্বার তো থাকবেই, তাও আপনাদের সুবিধার্থে আরেকবার দেওয়া এটা দিয়ে দিলাম, এটা ভিডিওর মধ্যেই থাকবে।
হুম
রেড চন্দন কালেকশন দেখুন বন্ধুরা, রেড চন্দনেরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা কিছু চারা বেরিয়েও গেছে, দেখুন খালি রয়েছে, অনেক চারা বেরিয়ে গেছে।
হুম চলে গেছে।
এর কি দাম রেখেছেন?
এটা 50 টাকা করে পার পিস। এটা রেড চন্দন।
পার পিস 50 টাকা রেড চন্দন।
এ পুষ্পা ফিল্ম হওয়ার পর থেকে বেশি যাচ্ছে মাল।
আচ্ছা মানে বেশি যাচ্ছে আর কি।
দেখুন চারাগুলো ভালো গাছ, প্যাকেট বড় আর বড় বড় গাছ রয়েছে, মাত্র 50 টাকা ইমরান নার্সারিতে পেয়ে যাবেন।
পেপিটা বড়। এটা চিকু, কালোপাতি চিকু, 12 মাস ফল হয়।
কালাপাতি চিকু, 12 মাসে ফল হয়,
আর আমার কাছে অল ফুড ভ্যারাইটিস অ্যাভেলেবেল, সমস্ত ফলের চারা পাবেন।
সমস্ত রকম।
যেরকম আমের যত ভ্যারাইটিস আছে, পেয়ারার যত ভ্যারাইটিস, লেবুর যত ভ্যারাইটিস, যত ফলের ভ্যারাইটিস আছে সব আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব রকমই এখানে পেয়ে যাবে, পেয়ে যাবে।
আমার অ্যাড্রেস হলো, কেউ যদি ট্রেনে আসে শিয়ালদা, Kolkata থেকে আসতে গেলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ও গোবরডাঙ্গা লোকাল ও হাবড়া লোকাল, তিনটে লোকাল আমার এই লাইনে আসে।
হুম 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 হুম, আচ্ছা,
ওটা শিয়ালদা থেকেও ধরতে পারে, দমদম থেকেও ধরতে পারে।
হ্যাঁ,
তো এই তিনটে লোকালে গুমা স্টেশনে নামতে হবে।
আচ্ছা,
গুমা থেকে বদর বাজার, বদর বাজার থেকে বাইরে গেছে।
ওখানে নামলেই আপনার nursery দেখতে পারবে।
তারপর আমার কন্ট্যাক্ট নাম্বার 9832451076, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি কীভাবে আসবে লোকেশান দিয়ে দেবো।
হ্যাঁ, কন্ট্যাক্ট দেখিয়ে দেবেন, একদম ডিটেলস আপনাদের বলে দেবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা দেখলেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে এই nursery টি। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।